থেকে রাত পর্যন্ত অবস্থান করছি।
সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের অবস্থান নিশ্চিত করুন।
আমাদের বোনেরা রাতে এখানে ফুটপাতে শুয়েছিল, কিন্তু আজ এখনো পর্যন্ত কেউ আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি।
কেউ কোনো প্রকার বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবেন না। যে যেখানে আছেন সুন্দরভাবে আপনারা অবস্থান করুন।
কেন এরকম বৈষম্য হচ্ছে? তারা আমাদের সাথে কোনো যোগাযোগ করেনি।
আমরা নামাজের পরে আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা করব।
আমাদের সাতটা আটটা যে শুনানি হয়েছে সবকিছু আমাদের পক্ষে ছিল, আমাদের সকল কাগজপত্র, সকল বিধিবিধান আমাদের পক্ষে ছিল।
জুম্মার নামাজ আছে, জুম্মার নামাজের পর আমাদের পরবর্তী কার্যক্রম ঘোষণা করব।
তারপরে শেষ মুহূর্তে রায় চেঞ্জ হয়ে যায় কেন? প্রশ্ন।
আচ্ছা, এইখানে এই নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের রাজনৈতিক প্রভাব কাজ করেছিল কিনা, বা অনেকেই বলছেন যে এখানে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা ছিল, কিংবা যারা আসলে রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিল, বা হচ্ছে যারা কোটাতে।
আপনারা জানেন আজকে পবিত্র শুক্রবার, আজকে জুম্মার নামাজ আছে, তো এই জন্য নামাজের জন্য কিছুক্ষণ বিরতি। আপনারা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করি। আমরা নামাজের পর এই কর্মসূচিকে আমরা সার্থক করব।
আমরা প্রত্যেকে এখানে যারা আছে সবাই কিন্তু জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছি, কোটার বিরুদ্ধে আমরাও ছিলাম।
সবাই বিশৃঙ্খলা করবেন না, শান্তিপূর্ণভাবে অবস্থান করেন।
কোটা দিয়ে রায় দেওয়ার জন্য আমরা বলিনি। তিনটি মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, শিক্ষা উপদেষ্টা, সব মন্ত্রণালয় মিলে আমাদের কাগজে সাইন করে প্রজ্ঞাপন দিয়ে তারপরে আমাদের রেজাল্ট দিছে।
আর কেউ দয়া করে চলে যাবেন না। আমরা তো আজ থাকতে হবে এখানে, সবাই ঐক্যবদ্ধভাবে থাকবো। অধিকার আদায় করতে হলে আন্দোলনের বিকল্প নেই।
এখন তারা কেন এই রায় বাতিল করতেছে? এখন আমাদের সুপারিশকৃত করেছে, আমাদের সকল document, dope test, medical test সবকিছু পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট করেছে।
অধিকার আদায় করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। দয়া করে কেউ চলে যাবেন না। যেহেতু নামাজ আছে, নামাজের পরে আমাদের কর্মসূচি ঘোষিত হবে, আপনারা সম্মিলিতভাবে সেটা বাস্তবায়ন করবেন।
ইভেন কয়েকটি জেলাতে আপুরা নিয়োগপত্র পেয়েছে। তারপরে এখন তারা আমাদেরকে রায় বাতিল করে দিয়েছে। এখন সুপারিশকৃত থেকে আমাদেরকে বলতেছে যে আমাদের রেজাল্ট বাতিল। কিভাবে হবে এটা?
পক্ষে আমাদের রেজাল্ট বাতিল করা হয়েছে, নতুন করে তিরানব্বইতে রেজাল্ট দিতে চাইতেছে। বাট আমার কথা হলো, আমরা তো তিরানব্বইতে হোক, চুরানব্বইতে হোক বা একশো পার্সেন্ট মেধা হোক, সেটা কর্তৃপক্ষ তিনটা মন্ত্রণালয়ের সিগনেচার নিয়ে আমাদের রেজাল্ট দিয়েছে। তখন তারা সিদ্ধান্ত নিত। আমরা রেজাল্টটাই আন্দোলন করছি। আর জুলাই বিপ্লবের কথা বলে আমাদের উনিশ বিধিমালা বাতিল করতে চান। আমরাও তো জুলাই বিপ্লব করছি ভাই, আমরা কি জুলাই বিপ্লব করি নাই? আমরাও জুলাই বিপ্লব করছি, কিন্তু এক দেশে দুই নীতি কিভাবে হয়? প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তারা চাকরি করতেছে উনিশ বিধিমালা, ইভেন তাদের প্যানেল সহ নিয়োগ হয়ে গেছে। আমাদের সময় এত প্রহসন কেন? আমাদের সাথে আমাদের রিট করার পরও দ্বিতীয় ধাপে প্যানেল নিয়োগ হয়েছে, আমাদের সাথে এত প্রহসন কেন?
রিটের পরে প্যানেল নিয়ে গেছে। আমার কথা হচ্ছে, আমরা তো আমরা তো বলি নাই যে আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করুন। আমরা রাষ্ট্রকেও বলি নাই, সরকারকেও বলি নাই, শিক্ষা অধিদপ্তরকেও বলি নাই, আইন মন্ত্রণালয়কেও বলি নাই, জনপ্রশাসন মন্ত্রণালয়কেও বলি নাই। সবাই তাদের বিবেচনা দিয়ে তারপরে আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেছে। সুপারিশপ্রাপ্ত করার পরে এখন কেন সমাজের কাছে আমাদের ছোট করছে? আমাদের সমাজে এখন আমাদের অবস্থান কি? আমরা কোন অবস্থান নিয়ে সমাজে এখন থাকবো? কোন অবস্থান নিয়ে আমরা বাড়ি থেকে তিরিশ জন রিটকারীর রিটের পক্ষে বিচারক মন্ডলী পিতৃ হয়ে গিয়ে আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে যে সমাজের কাছে হেনস্থা করতেছে মানসিকভাবে।
আচ্ছা, দুপুর দুইটা পর্যন্ত নামাজের বিরতি, এবং এই ফাঁকে আপনারা প্রত্যেকের জেলা জেলা উপজেলা যার পরিচিত যে যেখানে আছে ফোন দিয়ে বা গ্রুপ গ্রুপগুলোতে মেসেজ।
আমাদের।